বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলাই ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, আর তার চেয়ে অধিক জালেম কে যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং তা বিরান করতে চেষ্টা করে। তাদের তো উচিত ছিল ভীত হয়ে তাতে প্রবেশ করা। তাদের জন্য রয়েছে দুনিয়াতে লাঞ্ছনা, আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। এই আয়াতটির তাফসির এভাবে করা হয়েছে যে যারা মসজিদে আল্লাহর রিজিক করতে বাধা দান করেছিল তারা কারা? তাদের ব্যাপারে মুফাসসিরগণদের দুটি মত রয়েছে। একটি মত হলো এ থেকে খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে যারা রোম সম্রাটের সাথে সাথ দিয়ে ইহুদিদেরকে বাইতুল মুকাদ্দাস মুকাদ্দাসে নামাজ পড়তে বাধা দিয়েছিলেন এবং তার বিনাশ সাধনে অংশ নিয়েছিলেন। ইবনে জারির তাবারি এই মতকে পছন্দ করেছেন, কিন্তু হাফেজ ইবনে কাসির এই মতের বিরোধিতা করে বলেন, এ থেকে মক্কার মুশরিকদের বোঝানো হয়েছে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদেরকে মক্কা থেকে বের হতে বাধ্য করেছিলেন এবং কাবা শরীফে মুসলিমদেরকে ইবাদত করতে বাধা দিয়েছিলেন। আবার হুদাইবিয়ার সন্ধির সময় একই আচরণের পুনরাবৃত্তি করে বলেছিলেন যে আমরা আমাদের পূর্বপুরুষদের হত্যাকারীদেরকে মক্কায় প্রবেশ করতে দেব না, অথচ কাবা শরীফে ইবাদত করতে বাধা দেওয়ার কোনো অনুমতি ছিল না ও তার প্রচলনও ছিল না। বিনাশ ও ধ্বংস সাধনের অর্থ শুধু এই নয় যে তা ভেঙে দেওয়া হোক বা ইমারতের অনিষ্ট করা হোক, বরং সেখানে আল্লাহর ইবাদত ও জিকির করতে না দেওয়া, শরীয়ত প্রতিষ্ঠা করতে এবং শিরকীয় কার্যকলাপ থেকে পবিত্র করতে না দেওয়া আল্লাহর ঘরের বিনাশ ও ধ্বংস সাধন করার শামিল। এখানে শব্দগুলো ঘোষণামূলক হলেও এর অর্থ হবে বাঞ্ছনার। অর্থাৎ যখন মহান আল্লাহ তোমাদেরকে প্রতিষ্ঠা ও বিজয় দান করবেন তখন তোমরা মুশরিকদেরকে সেখানে সন্ধি ও জিজিয়া কর ব্যতীত সেখানে প্রবেশ বা অবস্থান করার অনুমতি না দেওয়াটাই বাঞ্ছনীয়। তাই যখন অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে আগামী বছর কোনো মুশরিক কাবায় এসে হজ করার এবং উলঙ্গ তাওয়াফ করার অনুমতি পাবে না এবং যার সাথে যে চুক্তি আছে সে চুক্তির নির্ধারিত সময় পর্যন্ত সে এখানে থাকার অনুমতি পাবে। কেউ বলেছে এটা একটা সুসংবাদ এবং ভবিষ্যৎবাণী যে অতি সত্বর মুসলিমরা জয়লাভ করবে এবং মুশরিকরা এই ভেবে ভীত সব্যস্ত হয়ে প্রবেশ করবে যে আমরা মুসলিমদের ওপর যে জুলুম ও অত্যাচার করেছি তার বদলায় হয়তো আমাদেরকে শাস্তি ও হত্যারও শিকার হতে হতে পারে আমাদের। তো আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহর কাছ থেকে রাসূলের মাধ্যমে যা আসছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।